গাড়ি সিঙ্গেল, সিঙ্গেল। গাড়ি সিঙ্গেল, গাড়ি সিঙ্গেল।
খালেদা জিয়া সালাম দিও ওনার কাছে।
আর ভোট দিয়ে ধানের শীষ।
বারবার সালাম লইন। খালেদা জিয়া বেগমরে সালাম দিয়ে, তারেক রহমানরে সালাম দিয়ে। ঘরত গিয়ে পৌঁছাই দিও।
চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নে নানুপুর বাজারে এক লিফলেট বিতরণ কর্মসূচির মাধ্যমে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে প্রচার কার্যক্রম চালিয়েছে ফটিকছড়ি উপজেলা বিএনপি। ২০ সেপ্টেম্বর শনিবার বিকেলে এই কর্মসূচির নেতৃত্ব দেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত আজিমুল্লাহ বাহার।
এই জায়গায় আমি অনেকবার বক্তব্য রেখেছি। গত 16-17 বছর যখন স্বৈরাচার সরকার, স্বৈরাচারী স্বৈরাচারী সরকার যখন ক্ষমতায় ছিল, তখনও কিন্তু আপনাদের সাথে আমরা ছিলাম।
এ সময় দলের নেতাকর্মীরা নানুপুর বাজারের বিভিন্ন দোকানে এবং সাধারণ মানুষের মাঝে এই লিফলেট বিতরণ করেন। লিফলেটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে প্রস্তাবিত ৩১ দফা কর্মসূচি সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হয়। এই কর্মসূচিতে ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্যসহ স্থানীয় পর্যায়ে বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমাদের ফটিকছড়ির সন্তান, মাটি ও মানুষের নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই এতে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনাদের নানুপুরবাসীকে সালাম দিয়েছেন। ৩১ দফা বাস্তবায়নে আমাদের মানবতার ফেরিওয়ালা কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন।
দেশনায়ক জনাব তারেক রহমান ৩১ দফা প্রবর্তিত কর্মসূচির আলোকে আজকে ফটিকছড়ি নানুপুর বাজারে লিফলেট বিতরণ করেছেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আগামীতে ধানের শীষের কাণ্ডারি জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার। সংগ্রামী উপস্থিতি, লিফলেট বিতরণ শেষে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে এখন বক্তব্য নিয়ে আসছেন উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আজকের প্রধান অতিথি জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার।
আজকে বাজার বার, সেই হিসাবে আমরা আমাদের দলের কেন্দ্রীয় দপ্তর কর্তৃক প্রণীত ৩১ দফা, বিশেষ করে আমাদের তারেক রহমান সাহেব, আমাদের প্রিয় নেতা, তিনি যে ৩১ দফা প্রণয়ন করেছেন, আগামী দিন বাংলাদেশকে কিভাবে আমরা নতুন করে জনগণের কাছে উপস্থাপন করব, আমরা যদি ক্ষমতায় যাই, সেটার রূপরেখা ৩১ দফা, সেটা জনগণের সামনে উপস্থাপন করেছেন ৩ বছর আগে, অনেকের কাছে পৌঁছায় নাই। আজকে আমরা সে সুযোগে আপনাদের অনেককে কিন্তু এটা দেওয়ার চেষ্টা করেছি, যাতে একজনের থেকে আরেকজন এটা পড়ার সুযোগ পায়।
আমরা আপনাদেরকে একটা অনুরোধ করতে এসেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের সুখে দুঃখে ছিল সবসময়, আগামীতেও থাকবে ইনশাল্লাহ। আমরা জনগণের দল, জনগণের সাথে থাকি, জনগণের সাথে নিয়ে থাকি। সুতরাং আমরা আপনাদের সাথে আছি, যাই হোক, যেভাবেই হোক, আমরা জনগণ।
এবং নানুপুর ইউনিয়ন বিএনপি পক্ষ থেকে নানুপুরকে, প্রত্যেক জনসাধারণকে আমরা আন্তরিক ও ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমাদের লিফলেট বিতরণ অনুষ্ঠানে আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমাদের নেতা কর্নেল আজিম উল্লাহ বাহার সাহেব উপস্থিত ছিলেন এবং আমাদের নেতা ফটিকছড়ির জহির আজম খান উপস্থিত ছিলেন এবং আমাদের প্রত্যেক ইউনিয়নের সাত ইউনিয়নের সভাপতি সেক্রেটারি উপস্থিত ছিলেন এবং নানুপুর ইউনিয়নের বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সবাই উপস্থিত, সবাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করছেন, যার কারণে আমরা তাহাদেরকে আন্তরিক ও ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আমরা এইভাবে আমাদের নেতা তারেক রহমানের 31 দফা সম্বন্ধে আমরা এখন সম্মিলিত প্রচেষ্টায় এবং সম্মিলিত জনগণকে সাহায্য নিয়ে প্রত্যেক ইউনিয়নের ওয়ার্ডে ওয়ার্ডে যাইয়া আমরা আগামী কিছুদিনের মধ্যে এই 31 দফা সম্বন্ধে গ্রামে গঞ্জে যাই আমরা প্রত্যেক ঘরে ঘরে যাইয়া জনগণকে জানাই দেব।
জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। এক জিয়া লোকান্তরে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।